শিলচর রাধামাধব কলেজের ছাত্রীর উপর অ্যাসিড হামলার চেষ্টা আটক যুবক শিলচর রাধামাধব কলেজের এক ছাত্রীর উপর অ্যাসিড হামলার চেষ্টা এক যুবকের ঘটনাকে কেন্দ্র করে গতকাল উত্তেজনা দেখা দেয় কলেজ চত্বরে অভিযুক্ত যুবক শিলচর শরৎপল্লী শুভম দেখে কলেজের পড়ুয়ারা আটক করে পুলিশে খবর দেন রাঙ্গের পুলিশ কলেজে থেকে ওই যুবককে আটক করে নিয়ে যায় বিড়ো রিপোর্ট রাধা মাধব কলেজে একটি ঘটনা হয়েছে একটি বুন শরৎপুলির বাসিন্দা শরৎপুলির একটি ছেলে বহুদিন থেকে ওকে প্রেমের প্রলোবন দিয়ে আসছিল নামটি জানতে পারা যায় শুভম নাম শরৎপুলিতেই ওর ঘর কিন্তু বিগত বহুদিন থেকে ওকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল সেই বোনটি রাজি হয়নি তাই ওকে বারবার ধমকি দিচ্ছে কি তো ওর পরিবারের লোকজনকে হানে মারবে বা একটু হ্যারাসমেন্ট করবে এরকম ভাবে ব্ল্যাকমেল করছিল এবং বিগত দেখা গিয়েছে কি এক দেড় মাস যাবৎ ওকে বলছে কি দিয়ে হামলা করবে ওর বান্ধবীকে এবং ওকে ও ভীষণভাবে একটা ভয়ভূত হয়ে গিয়েছিল এবং আজ সে কি করলো কলেজ প্রাঙ্গনে চলে আসলো সেই বোনটিকে হাতের মধ্যে একটা কিছু ছিল যতটুকু আমরা জানতে পেরেছি ওরা যতটুক বলেছে হাতের মধ্যে ছিল তখন কলেজ স্টুডেন্টরা পাকড়াও করেছে ওকে পাকড়াও করার পর সে হাতের যে জিনিসগুলো ছিল ওটা ডেনে ফেলে দিয়ে কলেজের প্রিন্সিপাল রুমে দূর মেরে চলে গিয়েছে তারপরে আমরা দেখতে পেলাম পুলিশ প্রশাসন এসে ওকে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে এসেছেন এবং এই গুণটি একে এফআইআর দিয়েছে এবং বেরোনের পথে আরও কিছু দুষ্কৃতীরা কয়েকজন মহিলারা এসে তার নাম বলছি না তারা তথাকথ সংগঠন বলে নতুন নতুন এই করেছে সেই করেছে তো তারা এসে কি করলো বেরোনোর সময় আমাদের কলেজের পড়ুয়া দু তিনজন ছাত্রীকে খুব বাজেভাবে মারধোর করে এবং পারা গেছে ছাত্রীর ড্রেস যে আছে কাপড় কাপড় পর্যন্ত চিড়ে ফেলেছে বর্তমানে থানাতেই আছে গুন্টি এবং ব্রিটেন কমপ্লেন করেছে এটুকুই আজকের ঘটনাটা ছিল এবং আমরা এসব স্টুডেন্টরা যদি আজকের এই পরিস্থিতি চলতে থাকে তাহলে আজকে ছাত্রীরা কিভাবে ঘর থেকে বেরোবে আজকে একটা মেয়ে যদি ঘর থেকে বের হয় তার যদি চিন্তা করতে হয় তার সেব অ্যাসিডের হামলা এইরকম যদি ডর দেখানো হয় বই দেখানো হয় তাহলে আজকে ওই মহিলারা ওই যে আমার বোনরা তারা কিভাবে কলেজে আসবে সেটা যাতে নিশ্চিত করা হয় এবং যেসব দুষ্কৃতি আছে তাদের যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় যাতে এই শাস্তি থেকে পরবর্তী কমে আর কোনো এই ধরনের দুষ্কৃতিরা যাতে সাহস না করে এরূপ ঘটনা ঘটানো কলেজের স্টুডেন্ট নয় ছেলেটা বাইরের একটা ছেলে ওটাই প্রশ্ন কেমনি ঢুকে যায় কারণ কলেজ ক্যাম্পাসে একটা বাইরের স্টুডেন্টরা ঢুকার কোনো কথাই নেই তারপরও কলেজ ক্যাম্পাসে ঢুকেছে প্রিন্সিপাল রুমে গিয়েছে সে আত্মরক্ষা করেছে সেটা অন্য ব্যাপার কিন্তু এটাও একটা প্রশ্ন কীভাবে সে ঢুকে যায় এবং এবার এভাবে যদি বাইরের কোনো ছেলে এসে কলেজের প্রাঙ্গনে এসে যদি কোনো মেয়েকে হুমকি দেয় তাহলে আজকে কলেজের যারা পড়ুয়ারা আছে তারা তো অবশ্যই বয়ভূত হবে হ্যাঁ এফআইআর করা হয়েছে পরিবারের তরফ থেকে এবং বিভিন্ন দল সংগঠন যারা আছে কলেজের তারাও অ্যাফেয়ার করবে